হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. ভিড়ের মধ্যে অপু বিশ্বাসকে একা পেয়ে তার ভক্তরা কি করলো তা নিজেই দেখুন। টালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস, যিনি একসময় হাজারো ভক্তের ভালোবাসায় আচ্ছন্ন ছিলেন, সম্প্রতি এক অপ্রত্যাশিত ঘটনার শিকার হয়েছেন। রাজধানীর একটি ব্যস্ত এলাকাতে এক বড় অনুষ্ঠানে যোগ দিতে গেলে ভিড়ের মধ্যে অপুকে একা পেয়ে এক ভক্ত তার সঙ্গে অস্বাভাবিক আচরণ করে। এই ঘটনা শোবিজ দুনিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে। প্রত্যক্ষদর্শীদের মতে, যখন অপু বিশ্বাস অনুষ্ঠান স্থলে প্রবেশ করছিলেন, তখন ভিড়ের মধ্যে একজন ভক্ত তার কাছে গিয়ে তাকে স্পর্শ করতে চায় এবং ছবি তোলার জন্য অনুরোধ করে। অপু বিশ্বাস প্রথমে তাকে ধীরে ধীরে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও ভক্তটি তাকে আরও কাছে এসে হঠাৎ করে তার হাত ধরে ফেলেন। এমন অস্বস্তিকর পরিস্থিতিতে অপু বিশ্বাস বেশ কিছু সময় চুপ করে থাকলেও পরবর্তীতে নিরাপত্তা কর্মীরা তাকে পরিস্থিতি থেকে মুক্ত করেন। এ ঘটনায় অপু বিশ্বাস কিছুটা অস্বস্তি অনুভব করলেও তার পরবর্তী বক্তব্যে তিনি বলেন, ভক্তদের ভালোবাসা এবং সম্মান সবসময়ই আমার কাছে প্রিয়, তবে ব্যক্তিগত নিরাপত্তা এবং সীমাবদ্ধতা থাকা প্রয়োজন। তার মতে, একজন জনসিদ্ধ তারকা হিসেবে এমন পরিস্থিতি মাঝে মধ্যে সবার সামনে আসে, কিন্তু তা সহ্য করা শিখতে হয়। এই ঘটনাটি শোবিজ দুনিয়ায় এবং ভক্তদের মধ্যে একাধিক প্রশ্নের জন্ম দিয়েছে। একজন তারকা হিসেবে অপু বিশ্বাসের নিরাপত্তা নিয়ে কি পদক্ষেপ নেওয়া উচিত? তারকা ও ভক্তদের সম্পর্কের মধ্যে শৃঙ্খলা বজায় রাখা প্রয়োজন কিনা, এসব বিষয়ে আলোচনা এখন তুঙ্গে। এদিকে অপু বিশ্বাস তার ভক্তদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, ভালোবাসা সবসময় ভালো, তবে সীমা এবং শ্রদ্ধা বজায় রেখে চলা উচিত। তো দর্শক বন্ধুরা, অপু বিশ্বাসের সাথে এই ঘটনাটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।